হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে আজকে পুতুলদের নিয়ে। ওরা আজকে পুতুলদের জন্য কি বানিয়ে দেবে?
ললিপপ।
ললিপপ।
ললিপপ বানানো হবে আজকে। আজকে clay দিয়ে আমরা ললিপপ করব। দেখো কাঠি আছে এখানে, আর দুটো কলসি আছে। এই কলসিটার কলসির ভিতরে ললিপপগুলো রাখা হবে দাঁড় করিয়ে। আর এখানে দেখো গণেশ বাবাও চলে এসেছে।
দেখো পিকাচু চলে এসেছে।
হ্যাঁ পিকাচু, আবার টেডি বিয়ার, আবার এই যে পরিসোনারাও চলে এসেছে। অনেকদিন পর পরিসোনারা চলে এসেছে, তাই না?
কতদিন হয়ে গেল।
এই একটা ডল চলে এসেছে, কি সুন্দর, কিউটি কিউটি। মা তোমরা ললিপপ বানিয়ে দাও, ওরা সবাই বসে আছে দেখো।
পিঙ্ক কালারের।
চলো আগে আমি কালারিং দিয়ে ললিপপ বানাই।
মিক্সিং কালারিং দিয়ে ললিপপ। আমিও তোমাদের সাথে ললিপপ বানাবো।
আমিও হালকা পিঙ্ক না ডিপ পিঙ্ক ডিপ।
বানাও, বের করো,
কত দূর লাগবে
ওই যে বের করো, ওই দিদির কাছ থেকে ওইটা নাও,
না ওই কালার করবো।
নাও নাও নাও, বের করো বের করো,
আর ওটা আমাকে দে, এই নে, তোর জন্য তুই বের করছি।
দাও। আমিও বানাই একটু তোমাদের সাথে সাথে। আমাকে অর্ধেক দাও,
এত তো গোল করবো,
দাও। এখানে দেখি পারি নাকি আমি ললিপপ বানাতে।
দেখো এটা কিন্তু একটা আলাদাই কালার, আগে মিক্সিং করে নি,
মিক্সিং কর।
একই রকম কালার। আর আরেকটা আছে দেখো,
হ্যাঁ
ওটা করব না, ওটা আমরা একটু এই দেখো গোল বানাই।
দেখো রামধনু খেয়ে দেখো, এই বেগুনি।
হ্যাঁ, রামধনুর মতন কালার। গোল করো। অত বড় গোল না, অত বড় ক্যান্ডি নয়, ওর থেকে ছোট হয় না?
আমি লম্বা করছি, গোল করে লম্বা করছি।
ও
তারপরে আবার কাটবো।
আচ্ছা, গোল করো
হ্যাঁ
এই
সুন্দর করে।
দেখো
বাতে না ও
না, ও এই দেখো,
ও মা, পুরো ক্যান্ডি হয়ে গেছে, পুরো ক্যান্ডি দেখো।
এই তো দিলাম।
ঢুকিয়ে দাও।
হ্যাঁ ওখানে দাও, আমার কাছে দাও। কই, এই দেখো বন্ধুরা, একটা ক্যান্ডি কিন্তু রেডি আমাদের।
মা এটা তো ঢুকিয়ে দাও না, এটা তো ঢুকিয়ে দাও তো দিদি, এটা ঢুকিয়ে দাও।
দেখো তো একদম এই লজেন্সটা খাওয়া যাবে নাকি? হ্যাঁ থাকুক, ওটা লাগবে না, এক্ষুনি লাগবে। এই দেখো এই ক্যান্ডিটা একটা রেডি আমাদের।
ঠিক আছে ঢুকিয়ে দিলাম।
এখানে রাখা হলো একটা ক্যান্ডি। হ্যাঁ
ওটা তো কালারিং, এটা বেশি মিক্স করে তাহলে অন্য কালার হয়ে যাবে।
হুম হুম করে নাও। তুমি কি করছো? ক্যান্ডি হচ্ছে?
তো ডিজাইন করবো না।
হ্যাঁ করো, ডিজাইন করো। লজেন্সের ডিজাইন তো হয় তো। আমি এইটা দিয়ে করব, দেখো আমি আমারটা অন্যরকম বানাবো। এই দেখো আমার ক্যান্ডিটা হচ্ছে, দেখো সুন্দর করে ক্যান্ডি করব।
এই দেখো আমার রেড ক্যান্ডি হচ্ছে।
কাজটা দিয়ে করি।
আমার ক্যান্ডিটা হবে না দারুণ দেখবা, তোমাদের থেকেও আমি সুন্দর ক্যান্ডি করি।
হয়েছে মা,
কই দেখি তোমারটা হয়েছে?
দাগিয়ে দিয়েছি।
ও দাগ দিয়ে ক্যান্ডি গোল দাও, তার মধ্যে ওই ছোট ছোট গোল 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 দেবে, দেখবে।
ক্যান্ডি দেবো? ক্যান্ডি
হ্যাঁ ললিপপ, এগুলো ললিপপ। একটা ললিপপ হয়েছে, আর একটা ললিপপ দেখো আমি বানাচ্ছি, দেখো লম্বা করে। এটা দেখে বন্ধুরা বলবে বাবা এই লম্বা করছে কি ক্যান্ডি বানাবে, কিন্তু দেখো না কিভাবে আমি বানাই।
একটু লাল হলো এটা।
কাঠি দাও, কাঠি দাও, আমার একটু কাঠি দাও, এটা কাঠি দাও, এই যে
চলো, আমার লাগবে এখন কমলা, কমলা।
দাও, কমলা দাও।
একটা গান করে দিলাম।
এই দেখো আমি ক্যান্ডিটা করছি, দেখো সাপের মতন দেখাচ্ছে মোনা, দেখো এই দেখো আমার ক্যান্ডি, দেখো কি সুন্দর হয়েছে।
আমারও লাগবে কমলা।
এই ক্যান্ডিটা কেমন আছে বলো?
বাহ,
দারুণ।
হ্যাঁ দেখেছো আমার ক্যান্ডিটা কত সুন্দর বানিয়েছি আমি, কালারিং একদম রামধনু কালারিং, দেখেছো? এই ক্যান্ডিটা এখানে রেখে দিই, এখানে রেখে দিলাম। একটা ক্যান্ডি রেডি। আর তোমাদের আর ক্যান্ডি কোথায়?
এখন আমি এই কালার দিয়ে, দেখো আমি একটু কমলা দেবো।
লাল করেছো? লাল ললিপপ,
এরকম আমার কিন্তু হয়নি, কিন্তু আরেকটা খুব।
বাহ তোমারটাও ভালো হয়েছে, হয়ে গেছে।
এই নাও। হুম,
দাও এই ললিপপটা, এই লাল ললিপপটাও খুব সুন্দর হয়েছে, এখানে রেখে দিই। দেখো দুটো ললিপপ হলো। তোমার আর কটা? এইটার মধ্যে সব এই এরকম রাউন্ড রাউন্ড হলো ই করবে। হ্যাঁ দাও লাল দিয়ে একটা রাউন্ড করে দিই, না লাল না পিঙ্ক দিয়ে করি, এটা দিয়ে করি, পিঙ্ক দিয়ে দেখো, পিঙ্ক দিয়ে গোল করো মা, এরকম এরকম গোল করে একটা ক্যান্ডি করো, এইটা লেগে না যায়।
আমাকে
তোমার কোথায় হচ্ছে? ও ওয়াও, তোমারটা তো ভালোই হয়েছে ক্যান্ডিটা, ওয়াও দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কি সুন্দর জিলিপির প্যাচের মতন ক্যান্ডি
রাউন্ড রাউন্ড। আমি এবার আকাশি করব।
গোল গোল ক্যান্ডি এখানটায় হলে এই ক্যান্ডি এখানটায়।
দেখো। হ্যাঁ হ্যাঁ গোলগুলো এখানে দেবো আর এইগুলো এখানে দেবো। বাহ
এই আমার রেডি ক্যান্ডি।
রেডি হয়ে গেছে, দাও দাও দাও, এইটা আমরা রেখে দিলাম এখানে।
এই যে ছড়িয়ে দাও তো কত,
হ্যাঁ এই তো, বাহ দেখো বন্ধুরা কি সুন্দর ললিপপ করেছে, এগুলো ললিপপ। হুম বাহ বাহ বাহ,
তোমরা বুঝতে পারছো?
হুম বুঝতে পারবে না তুমি ওটা কি করবে?
এই দেখো আবার প্যাটার্ন ললিপপই।
পেঁচানো ললিপপ করবে। পিঙ্ক কালারটা করে দাও সোনা,
ঠিক আছে না?
আমারটা অনেক বড় ক্যান্ডি হয়ে গেছে।
হুম,
পিঙ্ক কালারে লম্বা করে করো, লম্বা করে ক্যান্ডি করো, একটু বেশি করে নাও। তোমার আকাশি কালার হচ্ছে, আরো লাগবে মা, আরো লম্বা নাও, আরো লাগবে। আমি লম্বা করেছি দেখেছো তুমি? আর একটু নিয়ে নাও।
আর একটু আমারও লাগবে বেশি তো, বড় লাগবে।
হ্যাঁ আমি কি কালারের করব? আর
আসলে তুমি হালকা পিঙ্কের করো।
হালকা পিঙ্কের করবো, এটা করবো, এই পিঙ্কটা,
না না হালকা দাও।
না আমি তো হালকা পিঙ্ক তো করতেই আমি
এই পিঙ্কটা করি না আমি, আমি এটা এই ডিপ পিঙ্কটা করি একটু।
হ্যাঁ হ্যাঁ করো,
হালকা পিঙ্ক করতে হবে না, হালকা পিঙ্ক তো করতে একটা হালকা পিঙ্ক।
তোমাদেরটাও ভালো হচ্ছে, খুব সুন্দরভাবে ক্যান্ডি বানাচ্ছে। এই ক্যান্ডিগুলো খেতে কিন্তু খুব সুন্দর, তাই না মা? কিন্তু এত ক্যান্ডি খেলে তো দাঁতে পোকা হয়ে যাবে তো, তাই না?
হ্যাঁ আমরা
আমাদের ক্যান্ডিগুলো মিলেমিশে খেয়ে নেবো।
সবাই মিলেমিশে খাবো।
পরিশোনারা তোমরা কিন্তু বসে থাকো, তোমাদেরকে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ আমরা বসে আছি, আমরা হলো খাবো তো, আমরা ক্যান্ডি খেতে খুব ভালোবাসি।
এটা তোমার ক্যান্ডি এইটা হয়ে গেছে।
আমাদের দেবে তো ক্যান্ডি?
কেন দেবো না?
দিও কিন্তু, আমাদের গোলটাও দেবে, পেঁচানোটাও দেবে, আর ললিপপও দেবে কিন্তু।
হ্যাঁ
গোলটা প্যাটার্নটা দুটোই দেবো।
এই দেখো দেখো এই দেখো
হুম, খুব সুন্দর হয়েছে। এবার কাঠি ঢুকিয়ে দাও। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এর মধ্যে একটু ইয়ে দিয়ে দাও, একটু এই পিঙ্ক কালারের একটু ক্যান্ডি দিয়ে দাও, ভালো লাগবে।
কি দেবো? এই যে হয়ে গেছে আমার।
ছোট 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 গোল গোল। হ্যাঁ তোমারটা হয়েছে, দাও
ছোট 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 গোলদি,
এদিকে দাও। বাও, দারুণ হয়েছে।
আমি তো ছোট ছোট গোলদি
হ্যাঁ আর এটা দেখো, লাভ দিয়ে করব আমি ক্যান্ডি। দেখো লাভ ক্যান্ডি দেখেছো তোমরা?
না
আমি করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
লাভ, আমি তো লাভ ক্যান্ডি বানাবো,
হ্যাঁ লাভ ক্যান্ডি বানাতে লাল দিয়ে বানাতে হবে। লাল কোথায়?
আমি লাভ বানাচ্ছি তো।
আমার কাছে দাও।
ও নাও বের করে
লাভ ক্যান্ডি বানাবো, দেখো।
আমি হালকা লাল হালকা,
হ্যাঁ করো।
আরে হালকা পিঙ্ক তো করলি।
হালকা পিঙ্ক লাভ লাভ।
দেখো লাভ ক্যান্ডি বানাচ্ছি আমি। ক্যান্ডি খেতে তো কত ভালো লাগে, কিন্তু তো দাঁতে পোকা হয়ে যায়, কিছু করার নেই। কিন্তু মিষ্টি জিনিস তো আমাদের একটু খেতেই হবে। পরিশোনাদের যদি ললিপপ না দিই ওরা তো রাগ করবে, তাই না?
আর কি তুই খেতে চাইবে না,
হ্যাঁ, কিন্তু ক্যান্ডি সব সময় খাবে না, সব সময় খেলে আবার কি, যদি লজেন্স বেশি করে খাও তাহলে দাঁত মাজতে হয়, জানো তো। এ দেখো, সরে যাও সরে যাও মা।
একটু ছড়ে দেয় না, ছড়েই তো আছে আর কত দেবে।
এই দেখো, এই কাঠিটা এখানে দিয়ে দিলাম, ব্যাস আমার দেখো লাভ লাভ ক্যান্ডি হয়ে গেছে। সুন্দর হয়েছে না?
লাভ ক্যান্ডিটা পেঁচানোর সাথে দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
তোমার লাভ বানানো হয়ে গেছে।
হ্যাঁ লাভ লজেন্স করে দাও। আর এই দেখো আমার এইটা হলো লাভ ইয়ে লাভ ক্যান্ডি হলো।
মাম্মা এই নাও, এটা তোমার।
তাহলে আমাদের কিন্তু হয়ে গেল, চারটে হয়েছে। আর এইটা ললিপপ কিন্তু, ও তোমার এটা হয়ে গেছে, বাহ। এই এই এইগুলো আর করো না তোমরা, পেঁচানোগুলো। হ্যাঁ যা লেগে গেল তোমার, না দেখো তো, ছাড়িয়ে দাও তো, লেগে গেল। এই ইয়েগুলো না শুধু লেগে লেগে যায়, তাই না মোনা?
এটা তো আমার একটা ক্যান্ডি হয়ে গেছে। আমি তো ডিজাইন করি,
আচ্ছা, ওগুলো আর করবে না, এবারে কিন্তু ললিপপ করতে হবে, এবার ললিপপ করতে হবে মা।
আমি তো ডিজাইন করি,
করো, ডিজাইন করো।
আমি তো ব্রাউন কালার দিতাম,
হ্যাঁ হ্যাঁ করো না, এই দেখো।
ব্রাউন কালারের চকলেট, এটা ব্রাউন কালারের চকলেট।
আচ্ছা করো করো, ওর মধ্যে দিয়ে দাও। তোমার কি গোলটা হচ্ছে, তুমি ললিপপ করো। ললিপপ দেখো কম হয়ে গেছে, একটু গোল গোল করে করো। এই দেখো ললিপপগুলো একটু কম হয়েছে শোনা, এইগুলো একটু বেশি হয়েছে, কারণ বুনু আবার এটা করছে, তাই না? এটা হয়েছে, এর মধ্যে একটু ক্যান্ডি দিলে, ইয়ে দিলে ভালো হয়। এটা অরেঞ্জ, তাই তো?
ছটা হয়ে গেছে, ছটা এটা হয়ে গেছে ছটা। আর একটু করতে
এই দেখো অরেঞ্জ কালারের ললিপপ, এটা অরেঞ্জ কালারের ললিপপ, কি সুন্দর লাগছে তাই না মনা?
ললিপপ থোদা
ললিপপ দোকানে এগুলো কত করে বিক্রি করে জানো? দশ টাকা করে, পাঁচ টাকা করে,
একশো টাকা করে।
না একশো টাকা না, কিন্তু এই ক্যান্ডিগুলো একটু দাম বেশি। এই যে গোল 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 গোল, আমরা ট্রেন রাস্তায় ট্রেনে আমরা যখন
আমরা এগুলো বিক্রি করছি একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
না ট্রেনে করে আমরা গেলে পর আমরা ট্রেন স্টেশনে দেখেছি না, ওই এই যে গোল গোল ক্যান্ডিগুলো।
হুম,
হ্যাঁ
এটা একটু ঢুকিয়ে দাও তো দিদি।
আমরা খেয়েও
হ্যাঁ রাখো ওখানে রাখো। সাদা ললিপপটাও খুব সুন্দর লাগছে তোমাদের। আর কি করছো, বেগুনি ললিপপটা করেছো? কাঠি দিয়ে দাও। হ্যাঁ দাও, পার্পেল কালারের ললিপপ, তাই তো? এই দেখো বন্ধুরা, পার্পেল কালারের ললিপপ।
চলো ডিজাইন দিয়ে দিও ওটা। মামা একটু ডিজাইন দিয়ে দাও।
দেবে?
হুম,
দাও, একটু ক্যান্ডি দিয়ে দাও, ছোট ছোট ক্যান্ডিগুলো। দেখো আমাদের রেডি, আমাদের রেডি হয়ে গেছে, ক্যান্ডি রেডি হয়ে গেছে, ব্যাস আমাদের কমপ্লিট, তাই তো না?
একটাই দিই। এটাও তোমাদের জন্য এবার ললিপপ আসছে।
দাঁড়াও দাঁড়াও, আরেকটা ললিপপ।
ও দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, লাভ
এটা একটু লম্বা করতে পারছি না।
দাও।
এবার চলো ওদেরকে আমরা দিয়ে দিই।
হ্যাঁ ওরা কি কি কালার নেবে সেটা হলো বলবে। হ্যাঁ
আমাদের ক্যান্ডি রেডি।
রেডি হয়ে গেছে আমাদের ক্যান্ডি আর ললিপপ। আচ্ছা পরিসোনারা কোথায়? ডাকো ডাকো ওদেরকে ডাকো।
শোনা না।
পরিশোনা কোনটা নিবি?
হ্যাঁ বল।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি ললিপপ তো খাবো, ললিপপ আমি লাল ললিপপ খাবো, লাল ললিপপ।
ও লাল খাবি, দাঁড়া দিচ্ছি।
শোনা, তুই কোন কালার নিবি?
আমি আমি চকলেট কালার নেব।
ও চকলেট।
এই নে লাল ললিপপ নে।
খাইয়ে দাও, খাইয়ে আমাকে খাইয়ে দাও মা, আমাকে খাইয়ে দাও, আমার হাতে লেগে যাবে মিষ্টি জিনিস।
আয়।
বাবা বাবা, এই দেখো এ চকলেটটাও বের করছে। লালপরি চকলেট, চকলেট ক্যান্ডিটা খাবে?
হ্যাঁ
ও বের করে নাও, বের করে নাও। হ্যাঁ নিচে রাখো মা, এবারে নিচে রাখো।
এই নাও সোনা, ধরে নাও,
হ্যাঁ এবার নিচে রাখো।
হুম, নিচে রাখলেই ভালো হবে।
এবার খাও।
এই দেখো খাচ্ছ।
হ্যাঁ দেখো চকলেট ক্যান্ডিটা খাচ্ছে লাল পরিসোনা, দেখো লাল পরিসোনা চেটে চেটে। মা কি মিষ্টি, কি সুন্দর মা, কি মিষ্টি, খুব ভালো লাগছে মা। সাদা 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 ললিপপটা দাও, মানে সাদা ললিপপটা দাও।
এবার সোনা, এবার পরিচনা, এবার তুমি কোন চকলেটটা নেবে?
Pink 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 love candy খাবো, pink love candy, pink love candy ভালোই লাগে আমার খেতে।
আর আরেকটা পিঙ্ক,
এই নে তুই বেগুনিটা খা, বেগুনিতে ভালো আছে।
কি সুন্দর বাবা, কি সুন্দর, কি মিষ্টি মা। ও মা, এবার তোমার দাঁত মাজতে হবে না, তোমার দাঁতে পোকা হয়ে যাবে মা।
হ্যাঁ ঠিক আছে।
মোনা, এবার তোমরা একটু ক্যান্ডি খাও।
এই এই নে তুই একটু লাভ ক্যান্ডিটা খা।
হ্যাঁ লাভ ক্যান্ডিটা ওকে একটু দাও।
এবার এগুলো ঠুকিয়ে দাও তো এটা।
ও খেলো, আবার ও বাউন ক্যান্ডিটা খেতে চাইছে বারবার।
হুম,
দেখো এখন আমি সোনা, এবার এর মধ্যে কোন কালার নেবে সোনা?
এবার তোমরা একটু খাও, তোমরা এক একটা চেক করো।
এর মধ্যে
নে আমি একটু এবার খেয়ে দেখি তো কমলাটা।
এর মধ্যে তুমি কোন এর মধ্যে তুমি কোন কালার নেবে সোনা?
ওদেরকে বসিয়ে দাও, তোমরা এখন বসো, এখানে বসো, তোমরা চকলেট খাবে না, আমরা এবার একটু চকলেট চেক করি, তাই না?
সোনা এবার এর মধ্যে এর মধ্যে এর মধ্যে তো কিছুই কালার
হুম
ও সাদাটা, সাদাটা খাবো মা, সাদাটা খাবো, আমাকে সাদাটা দাও।
দরকার।
ললিপপ, এটা আমার ললিপপ।
ঠিক আছে,
হুম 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 আ কি সুন্দর, কি মিষ্টি, কি মিষ্টি।
আরেকটা
হুম হুম
এই তো আমি দুটো খেয়ে দেখি তো, এটা বেশি সুন্দর।
আরেকটা খাবে? দুটো করে খাওয়াবো তোমাকে। তুমি কি বেগুনিটা খাবে?
হুম এটা বেশি সুন্দর বুঝলাম।
বেগুনিটা কি তুমি কি খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো মা, দাও দাও। হুম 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 হুম।
বম্মা বম্মা তুমি একটু টেস্ট করে দেখো।
কোনটা টেস্ট করবো বাবা? এখানে তো অনেকগুলো ক্যান্ডি, তিনটে একসাথে কিভাবে?
হুম বাউন পিঙ্ক রেড, এই দুটো, এই তিনটে না
হুম, দাও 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 দাও। এই ক্যান্ডিগুলো খুব সুন্দর।
আর আমারটা নাও।
হুম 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 তোমরা খাও, তোমরা খাও, তোমরা
তুমি একটা খাইগুলো।
এই তো খাবো।
একটা ক্যান্ডি খাও।
আমি ক্যান্ডিগুলো চেটে চেটে খেয়ে দেখি তো কেমন হয়েছে। দারুণ হয়েছে,
যাই আমি একটু চেটে খেয়ে দেখি তো, এটা সুন্দর, এটাও সুন্দর,
সবগুলো আমার সুন্দর লেগেছে, আমারও অনেকগুলো।
সবগুলোই সুন্দর লেগেছে, খুব সুন্দর।
এবার দিদি তুমি এইগুলো নাও, এবার আমাকে ওইগুলো দাও।
হুম, সবাই ভাগ করে খেয়ে দেখো ললিপপ, তাই না?
এইটা দারুণ, এই সবগুলোই দারুণ ক্যান্ডি।
আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
আমাদের
ভালো ভালো লাগলে কমেন্ট, শেয়ার সব করে দেবে, হ্যাঁ লাইক।
লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমরা অনেক কষ্ট করে ললিপপ বানিয়েছি, অনেক সুন্দর সুন্দর পরিশোনাদেরকেও দিয়েছি, আমরা নিজেরাও খেয়েছি। তোমরাও ক্লে দিয়ে এরকম ভালো করে বানাবে বাড়িতে, খুব সুন্দর হবে। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সবসময় পাশে থেকো, আশীর্বাদ করো আমরা যেন এগিয়ে যেতে পারি। আর একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দিও বন্ধুরা। টাটা বন্ধুরা।
টাটা।
টাটা।